আমার এই মুহূর্তে আর একটা জিনিস মনে পড়লো, ওই যে ইন্ডিয়ান রিপাবলিকের যে একজন ছিল, কি জানি রিপোর্টার ছিল, যে বাংলাদেশের যেভাবে উনি গুজব ছড়াইছে, ইন্ডিয়া একজন <clears throat> reporter হয়ে সে বাংলাদেশের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা ছড়িয়েছিল, সেই চুদির ভাই কি আজকে কোনো রিপোর্ট করতে পারে না যে বাংলাদেশের মন্দির ভেসে যাচ্ছে? মুদির ভাই ও চুদির ভাই, তুমি এখন কোথায়? তোমার কি কোনো এখন সে নাই? শুধু দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লিপ্ত থাকো। আজকে তো তোমার সংখ্যাগরিষ্ঠ ভাইদের মন্দির, গির্জা, তারপরে প্রতিমা ভেসে যাচ্ছে, তো তোমার এখন কোথায়? তুমি এখন কোথায় ভাইয়া? তোমার কি কোনো কিছু বলার নাই? যেভাবে এদেশের সংখ্যালঘুর প্রতি নির্যাতন হয়েছে, 5% নির্যাতন হলে তুমি 100% বারে গুজব ছাড়া প্রোপাগান্ডা ছড়াইছিলা, আজকে তুমি কোথায় ভাইয়া? তোমারা তো তোমাদের হিন্দু ভাইরা জাতিরা তোমাকে খুব মিস করতেছে। একটা জিনিস ফলো করলেই বোঝা যায় যে এই গোমতী নদীর ডুমুর গেট খুলছিল সর্বপ্রথম লিগিয়া, লাস্ট খুলছিল 1993 সালে। 1993 সালের পরে এই 2024 সালে, এত বছর পরে, 27 বছর পরে, 30 বছর প্রায়, মেবি 31 বছর পরে তাদের গেট খুলে দেওয়ার প্রয়োজন ছিল। এই কৃত্রিম বন্যায়, দেশের এই ক্লান্তি লগ্নে এখন কি তারা শাহবাগে আসবে না? শাহবাগে আইসা সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ বলে আন্দোলন করবে না? ছাত্রলীগ কোথায়? প্রিয় অভিভাবকরা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, এখন তো তাদের লেগিয়া সংখ্যাগরিষ্ঠ কর্ণধাররা তো খুব বিপদে আছে, তাদেরকে তো হেল্প করা দরকার। এবং এই ভিডিওগুলো মন্দির ভেসে যায়, এই ভিডিওগুলো তো ইন্ডিয়ার রিপাবলিকের কাছে পাঠানো উচিত, রিপোর্টারের কাছে পাঠানো উচিত, রিপাবলিক রিপোর্টারে রিপোর্ট করা উচিত যে মুদির ভাই, চুদির ভাই, তুমি যে পানি ছেড়ে দিছো, এই পানিতে দেখো আমার সংখ্যাগরিষ্ঠ ভাইরা খুব বিপদে আছে, তাদের মন্দির ভেসে যেতেছে, তারা তাদের ক্ষেত খামারের ফসল, তারপরে মাছ, এগুলো সবই পানির সাথে ভেসে যাইতেছে। চুদির ভাই, তোমার কি এখন মুখ খোলে না? বাইনচোদ। ওই রিপাবলিক ওই চুদির ভাই রিপোর্টারের উদ্দেশ্যে আমার একটা মেসেজ যে ভাইয়া, পা চাটা বাদ দিয়া, দলের দালালি বাদ দিয়ে তোমার যে জাতিগত ভাই আছে না, তাদেরকে ভালোবাসো। আর যদি জাতিগত ভাইদেরকে একটু ভালোবাসো, তাহলে তুমি তাদের এই বিপদের সময় একটা রিপোর্ট করা উচিত যে মুদির ভাই, চুদির ভাই, তুমি যে গেটটা ছেড়ে দিয়েছো, এই গেটটা ছেড়ে দেওয়ার কারণে আমার বাংলাদেশের যেই সংখ্যাগরিষ্ঠ, তোমরা যে বলো বাঙালি বলো না, তোমরা বলো সংখ্যাগরিষ্ঠ, ওই সংখ্যাগরিষ্ঠ ভাইদের মন্দির ভেসে যেতেছে, তারপর লেগিয়া পুকুরের মাছ চলে যেতেছে, ফসল ক্ষতিগ্রস্ত হচ্ছে, গরু ছাগল সব কিছু ভেসে যাচ্ছে। তখন চুদির ভাই, তুমি এই রিপোর্টটা এখন করতে পারো না? তুমি এখন চুপ কেন ভাইয়া?
না তুমি চাটতে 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 তুমি ক্লান্ত হয়ে গেছো, না অপশন নিছো অতিরিক্ত চাটার কারণে? তো আমি বাংলা হিন্দু ভাইদেরকে অনুরোধ করব, বিনয় করব, তাদেরকে বলবো যে ভাই, কোনো রাজনৈতিক ফাঁদে পা দিয়ে নিজের বিষ নিজে মাইরেন না। ইন্ডিয়ার হিন্দু, ইন্ডিয়ার কোনো সরকার, ইন্ডিয়ার কোনো জনগণ বাংলাদেশের হিন্দুদেরকে ভালোবাসে না, বাঙালিকে ভালোবাসে না, বাঙালি হিন্দুদের ভালোবাসে না। সেটা আপনার বাস্তব প্রমাণ আমরা এখন দেখতেছেন চোখের সামনে। অতএব কোনো কিছু সিদ্ধান্ত নিলে 10 বার ভাববেন যে ইন্ডিয়া কি আদৌ কি আপনাদের কোনো বন্ধু না শত্রু, ভেবে চিন্তে তারপরে কাজ করবেন।